ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম। ভজে সে হয় আমার প্রাণ রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ ভজিলে, গৌরাঙ্গ জপিলে হয় দুঃখেরই অবসান রে। গৌরাঙ্গ ভজিলে, গৌরাঙ্গ ভজিলে, গৌরাঙ্গ জপিলে হয় দুঃখেরই অবসান রে। গৌরাঙ্গ ভজিলে, গৌরাঙ্গ জপিলে হয় দুঃখেরই অবসান রে। গৌরাঙ্গ ভজিলে, গৌরাঙ্গ জপিলে হয় দুঃখেরই অবসান রে। ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া।
দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। সকলে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও। কৃষ্ণ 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 হে। কৃষ্ণ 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 হে। কৃষ্ণ কৃষ্ণ রাম রাঘব রাম রাঘব রাম রাঘব লক্ষ্মণ। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম। গৌরাঙ্গ বলিতে গৌরাঙ্গ ভজিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ ভজিয়া ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, গৌরাঙ্গ বলিতে হবে, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর।
হরি হরি বলিতে নয়নে
হরি হরি বলিতে নয়নে ববে নীর,
হরি হরি বলিতে নয়নে
হরি হরি বলিতে নয়নে ববে নীর।
আর কবে নিতাই চাঁদের করুণা হইবে,
চাঁদে করুণা হইবে,
আর কবে নিতাই চাঁদের করুণা হইবে,
আর কবে নিতাই চাঁদে করুণা হইবে।
সংসার বাসনা মোর কবে
সংসার বাসনা মোর কবে ছিন্ন হবে।
গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর,
গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর,
হরি বলিতে নয়নে
হরি হরি বলিতে নয়নে ববে নীর,
হরি হরি বলিতে নয়নে
হরি হরি বলিতে নয়নে ববে নীর।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari Haraya Namah Krishna Jadavaya Namah.
Hari হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ,
Hari Haraya Namah Krishna Jadavaya Namah.
হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ,
Madhavaya Madhavaya Keshavaya Namah.
যাদবায় মাধবায় কেশব,
Jadavaya Madhavaya Keshavaya Namah.
যাদবায় মাধবায় কেশবায় নমঃ,
Jadavaya Madhavaya Keshavaya Namah.
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
Gopal Govinda Ram Shri Madhusudan,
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 Giridhari Gopinath Madan Mohan,
Giridhari Gopinath Madan Mohan,
Giridhari Gopinath Madan Mohan.
Giridhari Gopinath Madan Mohan.
Chaitanya Nityananda Shri Advaita Sita, Nityananda Shri Advaita Sita. Shri Chaitanya Nityananda Shri Advaita Sita.
Shri Chaitanya Nityananda Sita.
Shri Advaita Nityananda Shri Advaita Sita.
Shri Chaitanya Nityananda Shri Advaita Sita.
Hari Guru Vaishnava Bhagavad Gita.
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 Shri Rupa Sanatana Bhatta Raghunath.
Shri Shri Sanatan Bhatta Raghunath.
Shri Rupa Sanatana Bhatta Raghunath.
Shri Shri Sanatan Bhatta Raghunath.
Shri Jiva Gopal Bhatta Das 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 Raghunath.
ইচ্ছাই গোসাই করি চরণ বন্দন।
ঈশ্বর গোসাই করি চরণ বন্দন।
ডবল ডবল। ইচ্ছাই গোসাই করি চরণ বন্দন।
ঈশ্বর গোসাই করি চরণ বন্দন।
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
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 এছাই গোসাই যার মই তার দাস।
ঈশ্বর গোসাই যার মই তার দাস।
এছাই গোসাই যার মই তার দাস।
ঈশ্বর গোসাই যার মই তার দাস।
দাস বারো পদ রেণু মর পঞ্চদাস।
তাসবার পদরে মোর পঞ্চগা।
দাস বারো পদ রেণু মোর পঞ্চদাস।
তাসবার পদরে মোর পঞ্চগা।
দাস বারো পদ রেণু মোর পঞ্চদাস।
তাসবার পদরে মোর পঞ্চগা।
তাদের চরণ সেবী ভক্ত শনেবা।
তাদের চরণ সেবী ভক্ত শনেবা।
তাদের চরণে সেবী ভক্ত শনেবা।
তাদের চরণ সেবী ভক্ত শনেবা।
জনমে জনমে হয় এই অভিলাষ।
জনমে জনমে হয় অভিলাষ।
আমার জনমে জনমে হয় এই অভিলাষ।
আর জনমে জনমে হয় অভিলাষ।
এই মোর অভিলাষ,
এই মোর অভিলাষ,
এই মোর অভিলাষ।
এই মোর অভিলাষ।
সংকীর্তন দিও বাস, এই মোর অভিলাষ।
সংকীর্তনে দিও বাস, এই মোর অভিলাষ। মায়াপুরে দিও বাস, এই মোর অভিলাষ। বৃন্দাবনে দিও বাস, এই মোর অভিলাষ।
এই মোর অভিলাষ।
এই মোর অভিলাষ।
সঙ্গে দিও বাস, এই মোর অভিলাষ।
দিও বাস, এই মোর অভিলাষ।
এই মোর অভিলাষ।
এই মোর অভিলাষ।
ছয় গোসাই যাবে ব্রজে কৈলাবাস।
এই ছয় গোসাই যাবে ব্রজে কৈলাবাস।
ছয় গোসাই যাবে ব্রজে কৈলাবাস।
এই ছয় গোসাই যাবে ব্রজে কৈলাবাস।
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু চরণ পদ্ম করিয়া। শ্রী গুরু চরণ পদ্ম করিয়া। নাম সংকীর্তন করে নরোত্তম দাস। নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. সকলে বলতে হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ।
ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়, জগৎ গুরু শ্রী প্রভুপাদ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। সকলে বসে যান, সকলে সামনে চলে আসুন, যারা পিছনে আছেন একটু সামনে চলে আসুন। আর মাত্র 10-15 মিনিট আধ ঘন্টার ব্যাপার, আমরা একটু ভগবানের কথা আলোচনা করবো। আগে আমরা রাধা মাধব কীর্তন করি, তারপর হ্যাঁ সকলে রাধা মাধব কীর্তন করবেন একসাথে। দূরে যারা আছেন, হরিমালের বাইরে যারা আছেন, সকলের কাছে অনুরোধ, হরিমালের উপরে চলে আসুন। সকলে ভগবানের নাম কীর্তন শ্রবণ করুন, একসাথে কীর্তন করুন। হরে কৃষ্ণ।
Jai Radha Madhava Kunja Bihari.
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
Jai Gopi Jana Vallabha Girivardhari.
জয় গোপী জন বল্লভ গিরিবরধারী,
Jai Gopi Jana Vallabha Girivardhari.
Gopi জন বল্লভ গিরিবরধারী, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
Hare Krishna, Hare Krishna,
সকলে একসাথে
Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Radha Madhav Radha Madhav Radha Madhav Jai Radha Madhav Jai Radha Madhav Radha Madhav Radha Madhav Jai Radha Madhav. Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. কেউ কোনো প্রশ্ন নেই, কেউ এটাও লেখে যে কেমন আছেন প্রভু, সেটাও নেই। আমি কিন্তু প্রতিদিন দিয়ে যাই, প্রতিদিন কেমন আছেন না আছেন, তাই না? গ্রুপ করা মানে দেখেছেন তো গ্রুপের কত সুবিধা। আপনারা গ্রুপ কে কে করেন? গ্রুপ করেন মুরগি ছাগল, তাই না? গ্রুপে বিরাট সুবিধা। আবার মাসে মাসে কিছু টাকা জমা দিলে আবার লোন ফোন অনেক কিছু পাওয়া যায়, তাই না? হ্যাঁ, গ্রুপে থাকলে তো একটা জড়জাগতিক একটা সামান্য গ্রুপ, তাতে যুক্ত থাকলে কত লাভ। আর পারমার্থিক গ্রুপে যদি যুক্ত থাকেন তাহলে কি হবে? ভগবত ধামের টিকিট কনফার্ম হয়ে যাবে আপনাদের। তো আজকে গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম, এখান থেকে আমি আজ একটি পাঠ নেব। প্রথম দিন আমি যখন এসেছিলাম একটু আমরা ইন্ট্রোডাকশন ক্লাস দিয়েছিলাম যে কিভাবে আমরা ভক্তি জীবন করব, কৃষ্ণ, একটু মজা মজার একটু গল্প, আনন্দ, তাই না? কিন্তু এবার আমাদেরকে প্রতি বারবার যখন আসবো, যখন দেখবেন একটা স্কুলে, বাচ্চারা একটু চুপ দেবে, হরে কৃষ্ণ, মাতাজিরা যারা আছেন একটু বাচ্চাকে দেখবেন, ঠিক আছে? কারণ এইটা যদি আপনারা না শুনেন, এতক্ষণ যে আনন্দ করলেন ঠিক আছে, এই আনন্দ নিরানন্দ হয়ে যাবে যদি আপনি এগুলো না শুনেন। ওকে, তো বাচ্চা যেদিন প্রথম স্কুলে যায়, সে প্রথমে যেতে চায় না, যায়? আর বাচ্চাকে তখন কি হয়, বলা হয় না, নার্সারি স্কুলগুলোতে দেখবেন এই যে আমাদের একটা কাটাবাড়িতে একটা স্কুল হয়েছে না, কার্মেল স্কুল। তো বিভিন্ন স্কুলের প্রথম আপনারা দেখবেন বড় বড় যারা স্কুল, প্রথমে কি করে, প্রথম দিন বাচ্চাদেরকে খেলতে দেয়, আরে খেলো, বল খেলো, বল খেলো, তোমরা ক্রিকেট খেলো। বাচ্চা তো স্কুলে যেতে চায় না, কান্না করে, বাবা মা তার কত আদর। তো এই দু চার দিন যখন ও স্কুলে খেলতে যায়, খেলা পায়, টিফিন পায়, ভালো ভালো খাবার পায়, সেইটার বশবর্তী হয়ে কিছুদিন পর স্কুলের প্রতি সে আসক্ত হয়ে যায়। তখন তাকে যদি বলা হয় একদিন স্কুল যেও না, তখন সে বলবে না না আমি কিন্তু স্কুল যাব। যে ছেলেটাকে জোর করে স্কুলে পাঠাতে হতো সেই ছেলে বলবে আমি স্কুলে যাব। তো এই ভক্তি জীবনটা সেরকম। প্রথম প্রথম যখন মাতাজি এখন জবটা বন্ধ করবেন, হ্যাঁ, হরিকথার সময় জব না, হরিকথার সময়টা বন্ধ রাখবেন। তো প্রথম প্রথম আমরা যখন ভক্তি জীবনে আসি তখন আমাদেরকেও এরকম ভাবে বিভিন্ন গল্প, আনন্দদায়ক কিছু জিনিস দিয়ে আমরা সবাইকে বলি যে কীর্তন হলো ভগবানের নাম, এটা তো কাজ করে। কিন্তু যখন আপনি হরিকথা শ্রবণ করবেন, হরিকথার প্রতি যখন আপনি আকৃষ্ট হবেন, তখন কিন্তু আপনার ভগবানের সাথে যে হারিয়ে যাওয়া সম্পর্ক, ভগবানের সাথে যে প্রেম, সেইটি আপনারা খুঁজে পাবেন। ঠিক আছে? শ্রীল প্রভুপাদ যিনি ইসকন প্রতিষ্ঠাতা আচার্য, তিনি বলছেন, আমি দেখবেন গ্রুপে মেসেজ দিই যে যদি প্রভুপাদের গ্রন্থ আপনি অধ্যয়ন করেন, প্রভুপাদ নিজে গ্রন্থ অধ্যয়ন করেননি, মানে লিখেননি, এমনটা নয় যে প্রভুপাদ নিজে গীতা ভাগবতম লিখে দিয়েছে। শ্রীল ব্যাসদেব এই ভাগবতম লিখেছেন, তার অনুবাদটা সুন্দর করে সহজলভ্য করে আমাদের কলিযুগের মানুষদের জন্য শ্রীল প্রভুপাদ আমাদের কাছে তুলে দিয়েছেন। তো এই গ্রন্থ যদি আমরা অধ্যয়ন করি, গীতা ভাগবতম তো অধ্যয়ন করলেই আমাদের ভালো, প্রভুপাদের ভাষ্য যদি আমরা কখনো গ্রহণ করতে পারি তাহলে আমাদের হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হবে। তো সেই শ্রীমদ্ ভাগবতম আমরা প্রথম স্কন্ধ, শ্রীমদ্ ভাগবতম হচ্ছে 12টি স্কন্ধ, ঠিক আছে? সেখানে 18টি এরকম গ্রন্থ থাকে শ্রীমদ্ ভাগবতম, কিন্তু 12টি স্কন্ধ। 12টি স্কন্ধ কোনো মানে এরকম যাতা জিনিস নয় যে এটা একটা বই, এরকম নয়। এই প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ হচ্ছে ভগবানের চরণ, তৃতীয় চতুর্থ হচ্ছে তার উরুদ্বয়। হ্যাঁ, এইভাবে সম্পূর্ণ ভাগবতম হচ্ছে ভগবানের শরীর। তো আমরা প্রথম স্কন্ধ নিয়ে এসেছি, মানে ভগবানের একটা চরণকে আমরা এখানে নিয়ে এসেছি আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। তাই সকলে খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি একটি শ্লোক পাঠ করব, তার আগে একটু ছোট করে মঙ্গলাচরণ করে নিই, তারপর আমরা ক্লাস শুরু করছি।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपो कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। वन्देऽहं श्रीगुरु श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्ण चैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगण ललिता श्रीविशाखांश्च। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। वञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यो एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते जयपताका स्वामिनिति नामिने। नमो आचार्यपादाय निताय कृपाप्रदायने गौरकथा धामोदय नगर ग्राम तारिणे। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिनिति नामिने। नमस्ते सरस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणे। नमो महावदान्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरत्विषे नमः। नीलाचल निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। पञ्चतन्मात्रं कृष्णं भक्तरूप स्वरूपकं भक्तावतारं भक्ताख्यं नमामि भक्तसक्रिकं। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। সকলে দুহাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম তৎসৎ। সকলে হাত জোড় করুন এবং আমার পরে পরে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু ভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। হরি ওম তৎসৎ। তো আজকে এই মহতী ভাগবতী অনুষ্ঠানের শুরুতেই আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণ কমলে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম নিবেদন করি এবং তার অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি এবং ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রী অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের চরণ কমলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে তার কৃপা আশীর্বাদ প্রার্থনা করি এবং বেড়িয়াখামার নামহট্ট সংঘ তথা সমস্ত গ্রামবাসী, সমস্ত ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সজ্জন ভক্তমণ্ডলী, সকলের চরণে আমি আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আপনাদের কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। আপনারা আমার জন্য প্রার্থনা করবেন যেন গুরু গৌরাঙ্গের কৃপায় এইভাবেই মহাপ্রভুর প্রচারে আমি সাহায্য করতে পারি, গুরুদেবের প্রচারে আমি সাহায্য করতে পারি। হরে কৃষ্ণ। তো দয়া করে আপনারা পাঠ চলাকালীন কেউ কোনো কথা বলবেন না, রাজি তো? কথা বলবেন না, ঠিক আছে? কারণ কথা বললে মন বিচলিত হবে। আমাদের মন এমনিতেই শূন্য নয়, আমাদের মন শূন্য নয়। শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুন কৃষ্ণকে বলছে, চঞ্চল হি মন কৃষ্ণ। বলছে, হে কৃষ্ণ, আমার মন চঞ্চল।